আসসালামু আলাইকুম। আজ তৈরি করব মজাদার বরই আচার। বিসমিল্লাহির রহমানির রাহিম। এর জন্য প্রথমে লাগবে আমার বড়ই। বড়ইগুলি খুব বেশি রোদে শুকানো যাবে না, মাত্র 2 রোদ দিয়ে নিতে হবে। মানে ভেতরে একদম সফট থাকবে এবং উপরে হালকা। বড়ইটা একদম শুকিয়ে শক্ত করে ফেলা যাবে না। এখানে আমি হাফ কেজি বড়ই নিয়েছি। বড়ইগুলি খুব সুন্দরভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে। ধুয়ে একটি টিস্যু পেপারের সাহায্যে এমনভাবে মুছতে হবে যেন এর গায়ে কোনো রকম কোনো পানি অবশিষ্ট না থাকে। বড়ইগুলি সুন্দরভাবে শুকিয়ে নিয়ে এখানে তার বোটা ফেলে দিয়ে যে পাত্রে আমি তৈরি করব সেই পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। আচারটা তৈরির জন্য একটি মশলা প্রয়োজন। মশলার জন্য এখানে নিয়েছি 2 টেবিল চামচ ধনিয়া। ধনিয়াটা আস্ত নিতে হবে এবং একটি দারুচিনির টুকরা। এখানে এক স্টিক নিলে যথেষ্ট। আমি হাফ কেজি বড়োর পরিমাপ বলছি। আপনারা যদি 1 কেজি পরিমাণ বানান তাহলে সেই ক্ষেত্রে এটা ডাবল নিতে হবে মশলা। এই মশলাটা হালকা আগুনে খুব ভালোভাবে টেলে নিতে হবে। মশলাটা আসলে পুড়িয়ে ফেলা যাবে না, খুব হালকা আঁচে ভালোভাবে টেলে নিতে হবে। টেলে নিয়ে দেখুন আমি গুঁড়ো করে নিয়েছি। এটা যে একদম গুঁড়ো মিহি হয়ে যাবে সেটা না, একটু দানা দানা থাকলে আচারে মুখে পড়লে খুবই ভালো লাগে। মশলাটা তৈরি করে একপাশে রেখে দিয়ে এবার যে পাত্রের মধ্যে আমি আচারটা তৈরি করব সেই পাত্রেই বড়ইগুলি নিয়ে নিতে হবে। এই বড়োর মধ্যে এবার দিব আমি 1 চা চামচ লবণ, 2 চা চামচ মরিচের গুঁড়া এবং যে মশলাটা আমি তৈরি করেছিলাম সেখান থেকে 2 টেবিল চামচ মশলা এখানে দিয়ে দিব। আচারটা তৈরির জন্য আমার লাগবে আখের গুড়। এখানে আমার 1 কাপ গুড় নিয়েছি, এটা আখের গুড়। পুরা বড়োর সাথে গুড়টা দিয়ে সমস্ত মশলার সাথে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এই মাখানোটা যত সুন্দর হবে আচারটা ঠিক ততটাই ভালো লাগবে খেতে। আসলে বড়ইটা খুব বেশি না শুকালে মাখালে একদম মোলায়েম তৈরি হয়। এবার চুলায় পাত্রটি বসিয়ে খুব ভালোভাবে নাড়তে হবে। এটাতে কোনো রকম কোনো তেল লাগবে না, অতিরঞ্জিত কোনো মশলা নাই, কিন্তু তারপরে এই আচারটা যে এতটাই টেস্টি, আমার অনুরোধ থাকবে এই রেসিপিটা দেখে আপনারা একবার হলেও তৈরি করে খাবেন। আমি খুব অল্প পরিমাণ তৈরি করেছি, এরপরে তখন মনে হয়েছে যে আচারটা অনেক বেশি তৈরি করলে আসলে আরও ভালো হতো। চুলার উপর নাড়তে নাড়তে যখন গুড়টা সম্পূর্ণরূপে গলে যাবে ঠিক সেই সময় আমার বেঁচে যাওয়া যে মশলাটুকু ছিল ওই পুরা মশলাটা দিয়ে দিতে হবে। এই মশলাটা যখনই শেষের পর্যায়ে দিবেন তখন এর ফ্লেভারটা সত্যিই খুব ভালো থাকে। শেষের দিকে এখানে 2 টেবিল চামচ পরিমাণ ভিনেগার অ্যাড করেছি। যেহেতু আচার তাড়াতাড়ি নষ্ট হওয়ার চান্স থাকে, ভিনেগারটা অবশ্যই ব্যবহার করবেন। দেখুন তৈরি হয়ে গেল আমার মজাদার বরই আচার। চারিপাশে প্রচুর বরই। আশা করি আপনারা এভাবে তৈরি করবেন, নিরাশ হবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।